আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, লগারিদমে আমরা এখানে সংক্ষিপ্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো লগারিদমে আমাদের মেইন যে বিষয়গুলো একটু আমাদের বুঝতে হবে। 2 এর পর 7 is equal to 128 এবং 3 এর পর -half is equal to 1/√3 সূচকের সম্পর্ক দুটিকে লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে এখানে। তো আমরা একটা লগের একটা সূত্র জানি, এই সূত্রটা জানলে আমাদের হয়ে যাবে যে a power b is equal to যদি x হয় তাহলে লেখা যাবে লগ অফ এ ভিত্তিক x is equal to b লেখা যাবে, মানে পাওয়ারটা এই পাশে চলে যায় এখানে। ওকে, তো এখানেও ঠিক সেম ভাবে হবে, এখানে লগ 2 এর 2 ভিত্তিক 128 is equal to কত হবে এখানে 7 হবে এখানে। আবার এখানেও লগ 3 ভিত্তিক 1/√3 ইকুয়াল টু কি হবে এখানে -1/2 হবে এখানে। আচ্ছা, লগ 2 ভিত্তিক 1/16 is equal to -4 এবং লগ 3 ভিত্তিক 81 is equal to 4 সূচকের মাধ্যমে লিখতে বলছে। তো এটাকে সূচকের মাধ্যমে লেখা যাবে কি এখানে 2 এর পর -4 is equal to কত 1/16 লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা, আবার এখানে 3 এর পর 4 is equal to কত লেখা যাবে 81 লেখা যাবে। এটা হচ্ছে সূচকের মাধ্যমে লেখা হলো। লগের ভিত্তির সীমাবদ্ধতা সমূহ লিখতে বলছে। যেমন 1 নম্বর বলছে লগ কখনো ভিত্তি ঋণাত্মক হতে পারবে না, শূন্য হতে পারবে না এবং 1 হতে পারবে না। এই তিনটে আমাদের এখানে সীমাবদ্ধতা। লগ বি ভিত্তিক 1 ইকুয়াল টু 0 এটা প্রুভ করতে বলছে। আমরা জানি লগ বি এর পর কোনো কিছু সূচকের পাওয়ার মানে কি 1 হবে এখানে। তো এখন এটাকে যদি লগ ভিত্তিক হয় তাহলে কি লগ অফ বি ভিত্তিক 1 ইকুয়াল টু কি 0 হবে এখানে। ওকে, এই কাজটা আমাদের হবে আর কি। লগ বি ভিত্তিক a b is equal to log b ভিত্তিক এ প্লাস লগ বি ভিত্তিক বি, স্মল বি ভিত্তিক কিন্তু ক্যাপিটাল বি। তো আমরা কিন্তু বইয়ে এটা পড়ছিলাম, তো বই থেকে পড়লেও আপনি এটা পড়তে পারেন, সমস্যা নেই এখানে। তো আমরা ধরবো কি ইনিশিয়ালি লগ বি ভিত্তিক এ ইকুয়াল টু এক্স ধরবো, লগ বি ভিত্তিক বি ইকুয়াল টু ওয়াই ধরবো। ধরে আমরা উপরোক্ত রাশি দুটিকে সূচকের মাধ্যমে প্রকাশ করবো এখানে। কেমনে প্রকাশ করবো এখানে লগ বি ভিত্তিক বি ইকুয়াল টু ওয়াই হয়, লেখা যাবে কি বি এর পর y equal to B লেখা যাবে এখানে। ওকে, এটা লেখা যাবে। তো আমরা লিখবো যে এখানে কি বি এর পর এক্স ইকুয়াল টু একটা এ পাবো, বি এর পর ওয়াই ইকুয়াল টু একটা কি বি পাবো এখানে। ওকে, তার মানে বি এর পর এক্স এবং ওয়াই গুণ করলে আমাদের কি হবে এ বি পাবো এখানে, বা এই বেস বেস কমন করলে কি লেখা যাবে কি বি এর পর এই দুটো যোগফল লেখা যাবে এখানে। উভয় পক্ষে বি ভিত্তিক লগ নিয়ে পাই, তো আমরা কি কি করবো এখানে উভয় পাশে বি ভিত্তিক লগ নেবো এখানে। তো এখানেও লগ বি ভিত্তিক, এখানে লগ বি ভিত্তিক। তো এই এক্স ওয়াই তো আমাদের কি পাওয়ারটা সামনে পাওয়ার আছে সামনে যাবে, তার মানে এক্স প্লাস ওয়াই হবে এখানে, x plus y equal to log b ভিত্তিক বি হবে এখানে। আর এখানে আমাদের লগ কি বলতে এখানে লগ বি ভিত্তিক এ বি এখানে। তো উভয় থেকে আমাদের যে এক্স ওয়াই চলে যায় এখানে, তো আমাদের লগ বি ভিত্তিক বি মানে হচ্ছে 1। ওকে, তাহলে পাবো কি এখানে x plus y is equal to কি হবে এখানে লগ বি ভিত্তিক এ বি এখানে পাবো। কেন আমরা লগ বি ভিত্তিক নাম, কারণ আমাদের এখানে সূত্রে আমাদের পূর্বে লগ বি ভিত্তিক আছে আর কি। এখন এক্স মানে কি ধরলাম, এক্স মানে হচ্ছে লগ বি ভিত্তিক এ আর ওয়াই মানে কি লগ বি ভিত্তিক বি। তারপর এটা মানটা বসাই দিলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আমি এর মতো করিনি, নিজের মতো করছি। বি এর পর লগ বি ভিত্তিক এ is equal to যে এ হয়, তো এটাকে কিভাবে লেখা যায়, প্রমাণ করতে বলছে। তো আমরা বি ভিত্তিক লগ বি ভিত্তিক এ is equal to আমি যদি এক্স ধরে নেই এখানে, ওকে, কি ধরে নেই, এক্স ধরে নেই, তো আমাদের কি লেখা যাবে এখানে বলুন তো? এখানে লেখা যাবে বি এর পর, হ্যাঁ, বি এর পর এক্স ইকুয়াল টু কি লেখা যাবে, কারণ এটা মানে হচ্ছে এক্স। তো এখন এক্স এর মানটা বসাই দিলে আমাদের অ্যান্সার শেষ। আসলে এটা কোনো ব্যাপার না, এটা ফালতু জিনিস, এটা করবেন না, এটা লাগবে না, এটা করবেন। লগ এ ভিত্তিক বি লগ বি ভিত্তিক C is equal to log A ভিত্তিক সি, এটা হলে প্রমাণ করতে বলছে লগ এ ভিত্তিক C equal to 1 by log C ভিত্তিক এ, এটা আমাদের লেখা যাবে আর কি। তো দেওয়া আছে আমাদের এই মানটা দেওয়া আছে, তো আমরা করবো কি উভয় পাশে লগ সি ভিত্তিক এ দ্বারা গুণ করবো, এখানেও করবো এখানেও করবো। তো এখানে দেখুন লগ এ ভিত্তিক বি এবং লগ সি ভিত্তিক এ, এই লগ এ ভিত্তিক সি বি এবং লগ সি বি ভিত্তিক সি মানে কি লগ এ ভিত্তিক সি লেখা যাবে। তো আমি এই দুটো মানে কি লিখলাম, লগ এ ভিত্তিক সি লিখলাম, আর আমাদের এখানে কি লগ সি ভিত্তিক এ আছে। তো আমরা জানি লগ সি ভিত্তিক এ আর এটা মানে কি দেখুন তো আমাদের লগ এ ভিত্তিক সি এবং সি ভিত্তিক এ, এটা মানে কি 1 হবে। সো এটা মানে তো 1 হবে, তার মানে এখানে যেটা পাচ্ছি এখানে ফাইনালি সেটার মানে আমরা কি পাচ্ছি এখানে আমাদের লগ এ ভিত্তিক সি ইন্টু লগ সি ভিত্তিক এ ইকুয়াল টু 1 পাবো এখানে। মানে ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই, আমরা এখানে সূত্র জানি যে লগ এ ভিত্তিক বি ইন্টু লগ বি ভিত্তিক C equal to log A ভিত্তিক সি আমরা লিখবো। সো এখানে লগ এ ভিত্তিক সি এবং লগ সি ভিত্তিক এ, এটা মানে কি, এটা আমাদের বুঝতে হবে এখানে। হ্যাঁ, এটা মানে হচ্ছে আমাদের 1, ক্লিয়ার। আর এখানে দেখুন এইটা মানে কি, এখানে এইটা মানে লেখা যাবে এখানে লগ এ ভিত্তিক বি এবং লগ বি ভিত্তিক সি, এইটার অর্থ কি এখানে, এইটার অর্থ আমাদের লগ এ ভিত্তিক সি লেখা যাবে এখানে, এ ভিত্তিক সি লিখলাম, আর আমাদের এখানে লগ সি ভিত্তিক এ আছে এখানে, ওকে। তো তার মানে এই দুটো কিন্তু ক্যালকুলেশন করে আমরা ফাইনালি 1 পাচ্ছি। বা আপনি চাইলে এখানে এই পাশে যে 1টা পেলেন এখানে এই 1টা যদি এখানে থাকে আর এই এটাকে রেখে এই পাশে এটা ভাগ করে দিলেই হয়ে যাবে। আর 17-র উপর তো আমরা এই পাশে এদিকে দেখতেছি লগ এ ভিত্তিক x is equal to log B ভিত্তিক x log A B ভিত্তিক এ লেখা যাবে। তো এটাকে আর আর গুণ করে দেন, তো লগ এ ভিত্তিক বি এবং এই যে এটা এর সাথে গুণ হবে এই দুটো, আর আমাদের লগ বি ভিত্তিক এক্স হবে। তো লগ এ ভিত্তিক বি কে আমরা লিখতে পারবো কি 1 বাই লগ বি ভিত্তিক এ লেখা যাবে, এটা সূত্র আমরা জানি। আর লগ বি ভিত্তিক এক্সটা রাখবো এখানে, এটাও এভাবে রাখবো আর কি, ওকে। তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি লগ বি ভিত্তিক এটাকে এখানে রাখলাম, এই যে 1 বাই আছে, এই মানটাকে আমরা উল্টোয় লিখবো এখানে, ওকে। লগ এ ভিত্তিক এক্স থাকবে এখানে, আর এই মানটা কিন্তু উপরে চলে যাবে, এই আর কি, আর কিছু না। সূচকের দুটি বৈশিষ্ট্য আমাদের অবশ্যই বেজের মানটা এখানে কি হতে হবে, 0 থেকে বড় হতে হবে, আর কি not equal to 1 হবে, এবং এই b power x equal to b power y হলে তার মানে কি হবে এখানে এক্স ইকুয়াল টু ওয়াই লেখা যাবে। আবার বি এর মানটা 0 থেকে বড় এবং not equal to হলে আমাদের বি এর পর এক্স ইকুয়াল টু 1 লেখা যাবে, বা এক্স যেখানে আমাদের 0। লগের যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখতে বলছে, লগের যে কোনো দুটি বৈশিষ্ট্য হতে পারে এখানে গিয়ে বি এর মানটা একের থেকে বড়, এক্স এর মানটা বড় হবে, এবং কি লগ বি পাওয়ার এক্স এর মানটাও 0 থেকে বড় হবে, এবং এক্স ওয়াই এর মানটা 0 থেকে বড় হবে, b not equal to 1 হবে, এবং লগ বি ভিত্তিক x equal to b y হবে এখানে, তখন আমাদের এক্স ওয়াই হবে এখানে, ওকে। এই আর কি বিষয়। এই মানটা আমাদের বের করতে বলছে, দেখুন এটা আমাদের ক্যালকুলেশন করতে বলছে এখানে।
তো এটাকে কীভাবে লেখা যায় বলুন তো? এখানে এই 5 তো এখানে সামনে আছে, লগ 7-এর পর -2 লেখা যাবে, কারণ আমাদের 49 মানে কি উপর উঠলে 7 7 স্কোয়ার, পাওয়ারটা সামনে আসলে কি -10 হবে এখানে, লগ 7 ভিত্তিক 7 মানে কি 1 হবে, তো -10-এ পাবো অ্যান্সার। আবার এখানে দেখুন -2 লগ √5 ভিত্তিক 25 এখানে, সো এটাকে আমরা কি করতে -2 এখানে রাখলাম, আর এই 25 মানে কি 5 5 25, তো আমরা 5-এর উপর √5-এর উপর 4 করলে কিন্তু তাও কিন্তু হবে অ্যান্সারটা, তার মানে কারণ আমাদের ভিত্তিটা একই করতে হবে। 4টা এখানে নিলে 8 হবে, এখানে 8, আর আমাদের লগ √5 ভিত্তিক √5 মানে কি 1 হবে, তা -8 অ্যান্সার। লগ পি ভিত্তিক কত √40 বাই √160, এটাকে লেখা যাবে। তো আমরা জানি রুটের ক্ষেত্রে আমাদের মানগুলো তো একসাথে লেখা যাবে তাই না? তার মানে এখানে লগ পি ভিত্তিক এখানে কত হচ্ছে বলুন তো, এখানে গুণ যদি করেন এখানে কত হবে 4 4 16 হবে না এখানে? এই 4 4 16টা 4টা সামনে আসবে, আর এখানে কি 2 দুগুণে 4 মানে 4 4 সামনে আসবে, তো 4 4 সামনে 4 4 কাটা যাবে। আবার লগ 10 10ও কাটা যাবে, 10 10 কাটা গেলে কত হবে এখানে 1 থাকবে এখানে, তাই না? এটা মান 0 পাবো এখানে। ওকে, আচ্ছা লগ 10 ভিত্তিক 3 এবং লগ 10 ভিত্তিক 5 এর মান কত? তো এখানে লগ 10 ভিত্তিক 3 এবং লগ 10 ভিত্তিক 5 আছে এখানে। আচ্ছা 25 কেন দিয়েছে আবার এখানে? ও এখানে যে 2 আছে না, এই 2টা আমাদের এখানে কি পাওয়ার হবে, তার মানে 25 হয়ে যাবে। আমরা জানি বেজের মানটা যদি এখানে একই থাকে তাহলে আমাদের কি এই মানগুলো যোগ থাকলে গুণ হবে, তাহলে 3 25 75, মানে 75 অ্যান্সার। ওকে, 3 লগ 2 ভিত্তিক 7, লগ 2 ভিত্তিক 16, লগ 2 লগ 2 ভিত্তিক 3 এখানে আছে। আমরা 3টাকে এই পাশে কি পাওয়ার করতে পারবো, 7-এর পাওয়ার করতে পারবো, আবার এখানে কি এই 16 তো এখানে থাকবেই, আবার এখানে এই 2টাকে আমি করবো 3-এর পর করতে পারবো এখানে, তার মানে 7-এর পর কিউব মানে কি 343, আবার এখানে 16 আছে, এখানে 3 3 9, এখানেও যোগ আছে মানে কি এই লগ 2 ভিত্তিক কি সবগুলো গুণ হবে এখানে, গুণ করে দিলে আমাদের অ্যান্সার হচ্ছে এই মানটা। ওকে, আগের মতো করে এখানে হচ্ছে কি যে লগ 3 ভিত্তিক 6, লগ 3 ভিত্তিক 90, এই দুটো আমাদের যোগ আছে, গুণ করবো, এই 6 এবং 90 গুণ করলাম, আর এখানে লগ 3 ভিত্তিক 20 আছে এখানে। ওকে, এবার আমাদের ভাগ করতে হবে, কারণ বিয়োগ থাকলে ভাগ হবে, তার মানে 6 এবং 90 গুণ হবে এবং নিচে 20 যাবে, তো এটা কাটলে কত হবে 0 0, এটা 3 হবে এখানে, তার মানে 3 9 27 হবে এখানে, তার মানে অ্যান্সার হচ্ছে কি 27 লগ 3 ভিত্তিক 27। তো এটাকে লেখা যাবে 3-এর উপর কিউব লেখা যাবে, তো 3টাকে সামনে রেখে এটা লিখলে কি 3 হবে এখানে অ্যান্সার, মানে এটাকে লেখা যাবে লগ 3 ভিত্তিক 3-এর উপর কিউব লেখা যাবে, তো কিউবটা সামনে আসবে, এখানে কি লগ 3 ভিত্তিক 3, এটা মানে কি 1। ওকে, আর 3 থাকবে একটা এখানে। একইভাবে আপনি করবেন কি 5 লগ 10 ভিত্তিক 2, 10 ভিত্তিক 2 200 এবং 10 ভিত্তিক 64। প্রথমে এখানে এই 5টা এখানে সামনে আসবে, আসলে কি স্কোয়ার হবে, তার মানে 32 হবে এখানে, আর এখানে 200, তার এটা প্রথমে আমাদের কি যোগটা গুণ হবে এখানে 32 এবং এটা আমাদের বিয়োগ আছে মানে কি ভাগ হবে এটা, তার মানে এই অংশটা এভাবে আপনি চাইলে একটা লাইন লিখতে পারেন যে লগ 10 ভিত্তিক কি 32 ইন্টু কি 200 লেখে মাইনাস কি লগ 10 ভিত্তিক কত এখানে 64। এরপর আমাদের কি বিয়োগ থাকলে ভাগ হবে এখানে, ভাগ করে দিয়ে নিচে কাটাকাটি করলে আমাদের অ্যান্সার শেষ। এটা কাটলে কত হবে এখানে 2 হবে এখানে, আর 100 এখানে। ওকে, 100কে আপনি লিখতে পারবেন কত করে বলুন তো, এখানে 100কে লেখা যাবে আপনার হচ্ছে 10-এর উপর স্কোয়ার, মানে 10 হবে অ্যান্সার, মানে 2 হবে অ্যান্সার। তো একইভাবে দেখুন আমাদের এটা করা যাবে লগ 5 ভিত্তিক 10, 5 ভিত্তিক 2, 5 ভিত্তিক 4। তো এই তিনটা আমাদের এখানে কিউব হবে এখানে, তো এখানে কিউব হবে। প্রথমে আমরা করবো কি এই দুটো নিয়ে কাজ করবো, তার মানে বিয়োগ আছে ভাগ হবে, তার মানে লগ 10 পর কিউব আর এখানে কত এই দুটো করে নেন তো একবারে, বিয়োগ টিয়োগ করে দেন একবারে, হ্যাঁ সবগুলো একবারে বিয়োগ করেন, বিয়োগ করলে সবগুলো ভাগ হবে এখানে, বা আপনি স্টেপ স্টেপ করেন। এখানে কত হচ্ছে বলুন তো, এখানে এই যাতে আমি প্রথমে লগ 10 ভিত্তিক 10 কিউবটা রাখলাম এখানে, আর মাইনাস এখানে কত লগ, এটা তো 5 ভিত্তিক এখানে, এটা কত হবে 5 ভিত্তিক 2/4 হবে, মানে এটা কি 1/2 হবে এখানে। ওকে, এখন এটাকে আবার ভাগ করবেন এর সাথে, করে দেখবেন যে এরকম একটা মান পাবেন, ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার শেষ। এই মানটা যদি এরকম হয় তাহলে আমাদের লেখা যাবে কি এক্স এর পর -2 ইকুয়াল কত লেখা যাবে 1/49 লেখা যাবে। এটা মানে লেখা যাবে কি 7 এর পর -2 লেখা যাবে, তার মানে এক্স ইকুয়াল টু 7 হবে আর কি। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। লগ এক্স ভিত্তিক 16 ইকুয়াল টু 4 হলে এক্স এর মান কত, তাহলে লেখা যাবে এটাকে এক্স এর পর 4 ইকুয়াল টু কত 16। 16 মানে কি বলুন তো, এখানে 2 এর পর 4, তার মানে এক্স ইকুয়াল টু হবে এখানে। ওকে, এক্স ইকুয়াল টু, এই যে আমাদের 2 এর পর 4 হবে এখানে। লগ √2 এক্স ভিত্তিক 10 হলে আমাদের এক্স এর মান কত, তাহলে লেখা যাবে এখানে রুট টু এর ভিত্তি হচ্ছে 10 is equal to x লেখা যাবে এখানে। এই তো, তারপরে এটাকে এখন ক্যালকুলেশন করবেন এখানে 5 হলে 32 হবে এখানে মানটা। ওকে, লগ এক্স ভিত্তিক 4 লগ এক্স ভিত্তিক 16 হলে আমাদের 6 হয়, তাহলে আমার অ্যান্সারটা কত হবে? এখন প্রথমত এটা এখানে যোগের সূত্র ইউজ করবেন, লগ এক্স ভিত্তিক কি 4 16 64 এখানে। ওকে, is equal to আমাদের কত এখানে এই পাশে 6 আছে এখানে। এখন সূত্র করেন যে এক্স এর পর 6 ইকুয়াল টু কি 64 হবে, তো কতর উপর মানে 2 এর পর 6 হলে কিন্তু 64 হচ্ছে, তার মানে x equal to 2। Log 2 ভিত্তিক x plus p plus q equal to 3 হলে এবং লগ 2 ভিত্তিক পি মাইনাস কিউ 4 হলে পি এর মান কত এখানে। তো এটা আগের মতো করে লেখা যাবে এখানে, যে এখান থেকে লেখা যাবে যে আপনার p plus q equal to 2 এর পর কিউব লেখা যাবে এবং p minus q equal to 2 এর পর 4 লেখা যাবে। তো এই 1 নম্বর 2 নম্বর এটা 8 হবে, এটা কত এখানে 16 হবে। 1 এবং 2 যোগ বিয়োগ করলে আমাদের অ্যান্সার ডান। ওকে, আচ্ছা এখানেও দেখুন সেম ভাবে করা যাবে যে এক্স এর পাওয়ার -4 ইকুয়াল টু কত লেখা যাবে এখানে 25 লেখা যাবে। তো এই তো আমাদের এখানে এই আর কি মান, তো এই 25 করলে তো হয়ে যাচ্ছে, মানে √5 এর উপর 4 করলে তো আমাদের মানটা হয়ে যাচ্ছে। যাই হোক পারবেন এটা আশা করা যায়। তো এরপরে আপনার হচ্ছে দেখুন এখানে দেখুন এই ম্যাথটা লগ 10 ভিত্তিক 91 প্লাস এক্স স্কোয়ার 2 হলে এক্স এর মান কত হবে এখানে। তো এখানে লেখা যাবে কি বলুন তো, এখানে লেখা যাবে 10 এর পর 2 is equal to 91 plus x square, এক্স এর মান দেখবেন যে 91, এটা করলে 9 পাবেন, তো 3 3 9 মানে প্লাস মাইনাস 3 পাবেন এখানে। ওকে, আচ্ছা, বাস্তব জীবনে লগারিদমের তিনটি প্রয়োগ লিখতে বলছে, যে চক্রবৃদ্ধি মুনাফার সময়কাল নির্ধারণ, গাড়ির অবচয় এবং ভূমিকম্পের মাত্রা এখানে। তো আমরা এই তিনটা এখানে আলোচনা করি। বার্ষিক 4% হারে, এটা হচ্ছে আর এর মান দাও 4%। ওকে, মানে এখানে 4/100 এখানে আর এর মান। কত সময় মানে টির মানটা বের করতে বলছে এখানে। এটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হবে। তো একটা গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক মানে কি, P of T is equal to আমাদের মূল্যের অর্ধেক হবে এখানে, এটা আর কি। ওকে, সূত্র জানি P of T equal to P, এটা জানি আমরা সূত্র। তো P of T is equal to, এটাকে চাইলে আপনি এভাবে লিখতে পারবেন এখানে যে পি বাই এখানে কি করতে পারবেন, এখানে আপনি আর আর গুণ করেন তো এখানে পিটি বাই, হ্যাঁ PT by P equal to half লেখা যাবে, মানে এটাকে পাশে ভাগ করে একই জিনিস এখানে। ওকে, মানটা এখানে বসায় দেবেন, এটার মান হচ্ছে আমাদের পি বাই 2, আর এখানে পি পি কাটবেন, এখানে হাফ পাবেন এখানে, আর এখানে আমাদের এই দুটো বিয়োগ করবেন এখানে, করে এই মানটা পাবেন। লগের সূত্র বসায় দেখবেন যে 70 বছরের মতো প্রায় পাবেন এখানে। একটি এত মাত্রার ভূমিকম্প, তো এত মাত্রার ভূমিকম্প মানে এটার মান দেওয়া আছে এখানে কি বলুন এখানে, এইটার মান হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে এখানে আর এর মান, রিক্টার স্কেলের মান। তো এত কিলোমিটার বিস্তার জুড়ে এত তীব্রতার মানে সর্বোচ্চ তীব্রতা কত, সূত্র জানি R equal to log I by S. তো এস তো আমাদের এখানে স্ট্যান্ডার্ড মান 1 মাইক্রন এখানে। ওকে, এটা 10 পাওয়ার মান একটা আছে এখানে, আর এর মান দেওয়া আছে এখানে, এখন ক্যালকুলেশনগুলো করবেন এখানে। তো এখানে এ মানটা 1 মাইক্রন দেওয়া আছে এখানে, 1 মাইক্রন, এখানে 10 পাওয়ার এটা করলেন, করার পর অ্যান্সার করলেন, অ্যান্সার হয়ে গেল। মানে আশা করি বোঝা গেছে, মানে জাস্ট মান বসাইছি এখানে আর কিছু করিনি। কোনো লোক একটি ব্যবসায় 10% চক্রবৃদ্ধি হারে, মানে এত পার্সেন্ট চক্রবৃদ্ধি মানে এখানে আর এর মান 10% মানে কি 10/100 মানে 0.1, এত টাকায় বিনিয়োগ করলে 5 বছর, এত টাকা বিনিয়োগ মানে কি মূলধন এটা, হ্যাঁ প্রারম্ভিক টাকা আর কি, 5 বছর সময়টা দেওয়া আছে এখানে, এন এর মান 5 বছর দেওয়া আছে। সূত্র হচ্ছে A R P R plus 1 by N. Calculation করলে আমাদের অ্যান্সার ডান। এরপরে দেখুন পরে ম্যাথটা, লগ 4 ভিত্তিক x square minus 4 log 4 ভিত্তিক x plus 2 equal to 1 হলে, এখানে আমাদের বিয়োগ আছে ভাগ হবে, তার মানে লগ 4 ভিত্তিক কত হবে এখানে x square minus 4 x plus 2 equal to 1 হবে। তো এক্স স্কোয়ার 4টাকে সূত্র করলে আমাদের a plus b a minus b হবে এখানে। ওকে, আচ্ছা, সো আর এখানে 1 আছে, এখানে কি আছে এখানে 1 আছে, হ্যাঁ আমরা 1 মানে আমরা কি বুঝি এখানে লগ 4 ভিত্তিক এখানে কত হবে এখানে x plus 2 x minus 2 এখানে কি x plus 2, 1 মানে কি লেখা যাবে লগ 4 ভিত্তিক 4 লেখা যাবে এখানে। ওকে, এই লগ 4 4 কাটা যাবে উভয় পাশে, এই 2 2 কাটা গেলে কি x minus 2 equal to 4 লেখা যাবে, তার মানে x equal to 6 হচ্ছে এখানে অ্যান্সার। ওকে, এর মধ্যে আমাদের ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে এগুলো একটু দেখবেন বাসায়। ওকে, তো আমরা নেক্সট করবো কি রচনামূলক কোশ্চেন যেগুলো আছে সেগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।